আসসালামু আলাইকুম। কানাডার গ্লোবাল টি-20 লিগে টরন্টো ন্যাশনালসের বিরুদ্ধে আগে ব্যাট করে বড় রানের সংগ্রহ দাঁড় করিয়েছে সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স মিসিসাগা। 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 168 রান সংগ্রহ করে সাকিবের দল। সাকিবের দলের পক্ষে সর্বোচ্চ 38 রান করেন ডেভিড ভিসা। মাত্র 17 বল থেকে 38 রানের এই ইনিংসটি সাজানো ছিল 3টি 4 ও 3টি 6-এর মারে। দীর্ঘদিন পর ব্যাট হাতে ফর্মে ফিরেছেন অধিনায়ক সাকিব আল হাসানও। মাত্র 15 বল থেকে 24 রানের ঝড়ো ব্যাটিং করেন সাকিব। তার এই 24 রানের ইনিংসে 3টি 6-এর মার ছিল। এছাড়া 24 ও 27 রান করেন যথাক্রমে রহমানুল্লাহ গুরবাজ এবং মুহাম্মদ ওয়াসিম। 169 রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় মাত্র 38 রানের মধ্যে টপ অর্ডারে 3 ব্যাটারকে হারিয়ে বসে টরন্টো ন্যাশনালস। এরপর সাকিবের দলের গলার কাটা হয়ে ওঠেন নিকোলাস কির্টন। 54 বল থেকে 74 রান করে ম্যাচ জয়ের ইঙ্গিত দিচ্ছিল এই ব্যাটার। তবে শেষ দিকে তাকে আউট করেন সাকিব আল হাসান। শ্বাসরুদ্ধ ম্যাচে শেষ পর্যন্ত সাকিবের বাংলা টাইগার্স জিতেছে 2 রানের ব্যবধানে। টরন্টো ন্যাশনালস 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 165 রানে থামলে 2 রানের জয় পায় সাকিবরা। বল হাতে দুর্দান্ত বল করেছেন বাংলাদেশের দুই ক্রিকেটার সাকিব আল হাসান এবং শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম নিজের 4 ওভারের কোটা পূর্ণ করেছেন 31 রান খরচায় 1 উইকেট শিকার করে। এছাড়া সাকিব আল হাসান 4 ওভারের কোটা শেষ করেছেন 30 রান খরচায়, তিনিও একটি উইকেট শিকার করেছেন। উল্লেখ্য, কানাডার গ্লোবাল টি-20 লিগে 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3-এ অবস্থান করছে সাকিবের বাংলা টাইগার্স। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।